সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের তিনজন কর্মকর্তাকে অস্ত্রের মুখে জিম্মি করে এবং পরবর্তীতে ব্যাংক থেকে শ্রমিকদের বেতন ভাতা এবং বোনাস পরিশোধের জন্য উত্তোলনকৃত প্রায় উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিনতাই করে চম্পট দেয়।
দাদা ওই যে র্যাবের কি লাইভে যাবে রেটিং র্যাবের কি লাইভে যাবে রেটিং
ঘটনাটি বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয় এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়ে চাঞ্চল্যের সৃষ্টি করে।
ছিল ছিল যে দেখেন আওয়াজ আছে।
এই ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধান এবং এই অপরাধীদের গ্রেফতারে আমরা সচেষ্ট হই এবং এরই ধারাবাহিকতায় গত রাতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফোর্সেসের র্যাব এক এবং
এই দাদা এই আদিত্য দা, এই ইয়ে ফিট দিয়ে কানেকশন
র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার একটি দল ঢাকার রামপুরা, উত্তরা এবং গাজীপুরের টঙ্গীতে অভিযান চালিয়ে এই ভুয়া র‍্যাব সদস্য পরিচয় দানকারী সংঘবদ্ধ যে ছিনতাইকারী দল, তাদের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং এই ছিনতাইয়ের সাথে সম্পর্কিত একটি মাইক্রোবাস, দুইটি ভুয়া র‍্যাব জ্যাকেট, দুইটি খেলনা পিস্তল, দুইটি ভুয়া র্যাবের ক্যাপ, কয়েকটি রাউটার এবং অন্যান্য সরঞ্জামাদি জব্দ করে এবং এই ছিনতাইয়ের সাথে জড়িত এই র‍্যাব সদস্যদের জিজ্ঞাসাবাদ করে এই ছিনতাইয়ে উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এক লক্ষ একষট্টি হাজার নয়শো সত্তর টাকাও আমরা উদ্ধার করতে সমর্থ হই।
ট্রাই করো, ট্রাই ট্রাই করো।
গ্রেফতারকৃতরা হলেন হামিম ইসলাম, রুবেল, জিন্না মিয়া, আমিন হোসেন এবং আশিকুর রহমান। প্রাথমিক জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে এই যে পাঁচজনকে গ্রেফতারকৃত যে পাঁচজন সদস্য, এরা মূলত একটি সংঘবদ্ধ ছিনতাইকারী দলের সদস্য, যারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে ভুয়া র‍্যাব, পুলিশ কিংবা ডিবি সদস্য কিংবা সাংবাদিক পরিচয় দিয়ে কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নাম পরিচয় ভাঙিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে বিভিন্ন ছিনতাই করে আসছিল। গ্রেফতারকৃতদের আরও জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে ঘটনার দিন অর্থাৎ গত ছয়ই জুন বৃহস্পতিবার বিকেলে সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের তিনজন কর্মকর্তা স্থানীয় একটি প্রাইভেট ব্যাংক থেকে শ্রমিকদের বেতন, বোনাস এবং অন্যান্য মজুরি পরিশোধের জন্য একটি বড় অঙ্কের টাকা প্রায় উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা উত্তোলন করেছিল এবং উত্তোলন করে তারা একটি প্রাইভেট কার যোগে কারখানার দিকে রওনা করেছিল।
কারখানার তিন নম্বর গেটের সামনে আসলে তাদেরকে পথরোধ করে দাঁড়ায় একদল ছিনতাইকারী। তাদের বেশভূষায় তারা ভুয়া র‍্যাব সদস্যদের পরিচয় দিয়েছিল, র‍্যাব সদস্য হিসেবে তারা পরিচয় দিয়েছিল এবং পরবর্তীতে এই ছিনতাইকারী দলের ব্যবহৃত যে মাইক্রোবাসটিতে মাইক্রোবাসটিতে তাদেরকে এই তিন কর্মকর্তাকে উঠিয়ে নেয় এবং এরপরে তাদেরকে বিভিন্নভাবে শারীরিকভাবেও তাদেরকে লাঞ্ছিত করে এবং প্রায় ঘণ্টাখানেক ধরে বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করে। অতঃপর ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের খোতাপাড়া নামক জায়গায় সন্ধ্যা ছয়টার দিকে তাদেরকে নামিয়ে ওই টাকাগুলো, অর্থাৎ যে তাদের উত্তোলনকৃত যে টাকার অঙ্ক, সেই টাকাগুলো নিয়ে তারা চম্পট দেয়।